শহর দুর্গাপুরকে ঢেলে সাজাতে নগর নিগমকে সাথে নিয়ে আন্তর্জাতিক মানের বাস টার্মিনাল সহ একাধিক প্রকল্পের রূপরেখা তৈরি করল আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। মঙ্গলবার দুর্গাপুরের সিটি সেন্টারে নবনির্মিত মহকুমা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে এ বিষয়ে পর্যালোচনা এবং রূপরেখা তৈরি শেষে এক সাংবাদিক সম্মেলনে রাজ্যের পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন,
দুর্গাপুরের উন্নয়ন নিয়ে একটা গুরুত্বপূর্ণ সভা হলো এখানে। টার্মিনাসের যে পরিকল্পনা কয়েক বছর আগে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে তৈরি হয়েছিল, তারপরে সেটা এগোনো যায়নি। আমাদের নবনিযুক্ত এডিডিএ চেয়ারম্যান আসার পরে তিনি তৎপরতার সঙ্গে এসবিএসটিসি চেয়ারম্যানের সঙ্গে কথা বলে উনি স্থির করেন যে আমরা খুব তাড়াতাড়ি এটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য একটা আলোচনার ব্যবস্থা করব। আমাদের ডিএমসি, এডিডিএ, এসবিএসটিসি এবং অন্যান্য আনুষঙ্গিক দপ্তরগুলো আর এনএইচএআই, তাদের সকলকে নিয়ে আজকে আমরা এখানে বিভিন্ন অপশনস আলোচনা।
আমাদের এখানে
এখানে যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য যে সমস্যা হচ্ছে, দুর্গাপুরবাসীর যে বর্জ্য আমাদের এখানে হয় প্রত্যহ, সেগুলো প্রসেসিংয়ের জন্য যে প্লান্ট বসানোর দরকার, যেখানে আমাদের আপাতত বর্জ্য ফেলা হয় সেখানে প্লান্ট বসানোর কিছু অসুবিধে দেখা দিয়েছে। আমরা তার জন্য নতুন জায়গা, বিভিন্ন জায়গা নিয়ে প্রস্তাব এসছে এখানে, সেটা ডিএমসির যিনি কর্ণধার আছেন তিনি এ নিয়ে বেশি বলেছেন, এবং আমরা কয়েকটি জায়গা চিহ্নিত করে সেগুলো আমরা এখন ওগুলো সার্ভে করা হবে এবং করে নিয়ে যদি ওটা উপযুক্ত মনে করা হয় তাহলে সেখানে আমরা যাতে এগোতে পারি দ্রুততার সঙ্গে সেটা দেখা হবে। একটা অনেক দিনের চাহিদা এখানকার, মাননীয় মুখ্যমন্ত্রী সম্মতি দিয়েছিলেন। আমাদের এখানে একটি আর্ট গ্যালারি এবং তার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্যে আমরা সম্পূর্ণভাবে এখানে সৃজনীর একটি বড় এবং একটি ছোট প্রেক্ষাগৃহের উপরে নির্ভরশীল। সেই জন্যে দুর্গাপুরের মানুষের চাহিদার কথা চিন্তা করে এবং তাদের সাংস্কৃতিক মনস্কতার কথা চিন্তা করে আমরা একটা বিকল্প আর একটা প্রেক্ষাগৃহ যদি সম্ভব হয় এবং তার সঙ্গে সঙ্গে আর্ট গ্যালারি এবং সাংস্কৃতিক কার্যকলাপের জন্য একটা আলাদা ঠিকানা আমরা করার আগ্রহ প্রকাশ করেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী এতে সম্মতি দিয়েছিলেন। আমরা সেই ব্যাপারেও আলোচনা করেছি। আমরা অকারণ আর্থিক অপচয় যাতে না হয় সেজন্য আমাদের এক্সিস্টিং যেসব ইনফ্রাস্ট্রাকচার আছে এমএমসি এবং অন্যান্য জায়গায়, সেগুলো নিয়ে আমরা খুব তৎপরতার সঙ্গে খোঁজ করব। যদি সম্ভব হয় তাকে রেনোভেট করে আমরা এই চাহিদাটা আপাতত পূরণ করব, এরকম একটা আশা এখানে আমরা ব্যক্ত করা হয়েছে। আর আরেকটা খুব কার্যকরী এবং এটা অলরেডি আমাদের এডিডিএ চেয়ারম্যান অনেক জায়গায় বলেওছেন এবং ডিএমসি এই ব্যাপারে খুব আগ্রহী। আমাদের ডিভিসি মোড় থেকে যে কান্দি মোড় অব্দি যে রাস্তাটি, ওই সরণিটি একটি মডেল সরণি তৈরি করার প্রস্তাব আমরা এখানে আলোচনা করেছি।
এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের নবনিযুক্ত চেয়ারম্যান কবি দত্ত জানান,
এটা ডিভিসি মোড়ে আমাদের মোটামুটি পঁয়ত্রিশ একর I believe না মানুষ, থার্টি ফাইভ একর আপাতত আমাদের কাছে ইয়ে আছে। এবার আপনাদের সহযোগিতাটা কোথায় জানেন তো, আমরা যেটা চেষ্টা করি, ধরুন একটা প্রজেক্ট তো আর একদিনে হবে না, it takes time. দু হাজার আঠেরো সালে প্রপোজ করেছিলাম, আজকে তার বেসিক একটা আলোচনা হলো। ছ বছরে যদি এটুকু হয়েছে, তো আরও ছ বছর টাইম দিন ব্যাপারটা কমপ্লিট করার জন্য। আপনি সময় জিজ্ঞেস করছিলেন তো, আমরা তো চেষ্টা করবো দু বছরে করার জন্য, বাট প্রত্যেক কোয়ার্টারে না কিছু কিছু স্টেপ থাকে। তবে আমরা শুরু করে দেবো খুব তাড়াতাড়ি। আর it's a huge project, প্রচুর টাকা।
কিন্তু শুরু করতে গিয়েই তো সাহেব আপনার ওইখানে আবার জবরদখল করার ইয়ে রয়েছে, খাটাল, আবার উচ্ছেদ।
না না, আমরা জবর জবরদখল আমরা তুলে দেবো না, না আবার উচ্ছেদ কেন? কেউ যদি জায়গা দখল করে থাকে সেটা উচ্ছেদ নয়, কিন্তু সেটা আমার জায়গা আমরা ফিরিয়ে নেওয়া, উচ্ছেদ আলাদা জিনিস। আমরা উচ্ছেদ, আমরা আমাদের জায়গাটা ফিরিয়ে নিচ্ছি, তাই তো? কেউ এসে যেখানে যেখানে সেখানে বসে যাবে সেটা উচ্ছেদ নয়, কিন্তু আমরা আমাদের জায়গা, সরকারি জায়গা আমরা তাদের থেকে ফিরিয়ে নেবো ভালোভাবে।
সেটা নিতে তো বাধার বাধার সম্মুখীন হতে হবে না কি সেক্ষেত্রে?
সেটা আপনারা আছেন তো, আপনারা আমাদের পাশে থাকলে আমরা সব পারবো।
কত খরচা হচ্ছে?
Thirty thirty five acres of land আপাতত মার্ক করা হয়েছে ডিভিসি। এটা আমরা হচ্ছে না, এটা আমরা প্ল্যান সরকারকে দেবো। ওইটাই, ওই জায়গায়, ওই সেম জায়গা, একই জায়গা।
পাশাপাশি শহরবাসীর দীর্ঘদিনের চাহিদা মেনে সৃজনী প্রেক্ষাগৃহের ন্যায় আরও একটি সাংস্কৃতিক প্রেক্ষাগৃহ তৈরি নিয়ে দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি বলেন,
শিল্পী বারবার বলেছিলেন, দিদি আমাদের কোনো আর্ট গ্যালারি, তাদের হাতের যে স্কাল্পচার বা শিল্পকর্ম সৃজনীর একটা ছোট্ট পরিসরে তারা ডিসপ্লে করতে পারেন না, সেটার আলোচনা উনি করেছেন দাদার কাছে, দাদা সচেষ্ট হয়েছে। আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করছি। আমাদের সাহিত্যিক অনিরুদ্ধদা আছেন, এর মধ্যে আমরা সকলে আছি, যাদের যাদের এখানে দেখছেন সিএম সাহেব আছে।
আস্তে আস্তে।
তো আমরা ওটা আমাদের পরিকল্পনায় ওটা আছে, ওটা আমাদের স্বপ্ন। আমরা চেষ্টা করব সাকার করার।
এটা কোথায় করার কিছু পরিকল্পনা?
এখন কিছু জায়গার খোঁজ চলছে, আমরা দেখে নিচ্ছি কোথায় করা সম্ভব।
এমত অবস্থায় এখন দেখার লাল ফিতের ফাঁস খুলে শহর দুর্গাপুরকে নিয়ে নতুন আঙ্গিকে উন্নয়নের নানান প্রকল্প কতদিনে বাস্তবায়িত হবে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.